রাসায়নিক কীটনাশকের ব্যবহার কমান, পরিবেশ বাঁচান, নিজে বাঁচুন। স্টলটি খুব সুন্দর। এখানে আছে যদি সুস্থ থাকতে চান বিষমুক্ত খাবার খান, এটার মাধ্যমে দেখানো হয়েছে। আর এখানে জৈবিক ব্যবস্থাগুলো দেখানো হয়েছে, বুস্টার পদ্ধতি, আইল ফসল, চায়না পদ্ধতি, পলিব্যাগ বিয়ারিং, জমির কোনায় গর্ত করে পানি রাখা, ল্যাবরেটরি পদ্ধতি, সহনশীল জাত ব্যবহার করা। আর যান্ত্রিকের মধ্যে আছে সে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই দেখেন পার্চিং, অর্থাৎ ধান খেতে যদি আমরা ডালপালা পুঁতে দিই তাহলে পাখি বসে পোকাগুলো খেয়ে ফেলবে। সেক্স ফেরোমন ফাঁদ, ওই ফেরোমন ফাঁদ এখানে দেওয়া আছে দেখেন, এই এটার মাধ্যমে পোকা দমন করা যায়। আঠালো ফাঁদ পদ্ধতি, বিষ্টুপ ফাঁদ পদ্ধতি, হাত বাছাই, আলোক ফাঁদ স্থাপন, হাত জাল ব্যবহার এবং ভেষজ ও জৈব বালাইনাশকের ব্যবহার এবং সর্বশেষ ব্যবস্থা হিসাবে কীটনাশক প্রয়োগ। খুবই সুন্দর বিষয়গুলো এবং ওইখানে ইয়েলো ট্যাপও আছে। মোট কথা হচ্ছে যে আমাদের সকল কার্যক্রম আগে নিতে হবে, সর্বশেষ ব্যবস্থা হিসেবে কীটনাশক, এবং সর্বশেষ ব্যবস্থা হিসেবে যেই কীটনাশকটা ব্যবহার করব সেটা অবশ্যই সঠিক কীটনাশক, সঠিক নিয়মে, সঠিক সময়ে, সঠিক মাত্রায় ব্যবহার করতে হবে। এবং ব্যবহার করার পরেও আমাদের কিছু সচেতনতা থাকতে হবে যে এই কীটনাশকের মেয়াদটা কতদিন পরে অ্যাকশনটা শেষ হবে, তারপর ওই ফসল উত্তোলন এবং খাওয়া বা বিক্রি করা যাবে। সেটা বোতলের গায়েও লেখা থাকে যে এত দিনের মধ্যে এটা খেতে পারবে না। সাধারণত স্বল্প মেয়াদী গ্রুপ যেগুলা সাইপারমেথ্রিন বা এই এগুলা পাঁচ থেকে সাত দিনের মধ্যেই অ্যাকশন শেষ হয়ে যায়। আবার কিছু কিছু কীটনাশক আছে যেগুলা থাইমেথোক্সাম বা ক্লোরান্টালিপুর, তাদের মেয়াদটা অনেক বেশি থাকে। সেই এই বিষয়গুলোর উপর লক্ষ্য রেখে আমাদের ফসল চাষ করতে হবে এবং ফসল খেতে হবে, তাহলেই আমরা সুস্থ থাকবো ইনশাল্লাহ। আচ্ছা, সুস্থ মাটি বলি, কিন্তু আমাদের অনেক কম আছে, একদম জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এবং সেটা কিন্তু আমাদের জন্য হুমকি স্বরূপ। সেজন্য আমাদের এই জৈব সার বেশি ব্যবহার করতে হবে, পাশাপাশি রাসায়নিক সার সুষম মাত্রায় ব্যবহার করতে হবে। দুইটা মনে
যে স্টল, এটা হলো প্রযুক্তি স্টল। এই প্রযুক্তি স্টলে আমি বিভিন্ন ধরনের প্রযুক্তি এখানে দেখানোর চেষ্টা করছি। এর মধ্যে এক নম্বর হলো বস্তায় আদা চাষ, বস্তায় কিভাবে আদা চাষ করতে হয় তার একটা ইয়া আমি নমুনা এবং প্রযুক্তি দেখাইছি স্যার। আর আরেকটা জিনিস হচ্ছে যে এই মালচিং পেপারের মাধ্যমে কিভাবে সবজি চাষ করতে হয় ওইটার একটা প্রযুক্তি, এই প্রযুক্তি স্যার আমরা দেখাইতে দেখাতে চেষ্টা করছি। এবং আমাদের যে ফসলের ক্ষেত্রে আমরা আসলে হুমকি স্বরূপ, এই লক্ষ্যে আমাদের যে তিনটা যে কম্পোস্ট সার আছে, এর মধ্যে যে ট্রাইকো কম্পোস্ট, এরপরে খামারজাত সার এবং ভার্মি কম্পোস্ট, এটা স্যার আমরা বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে কি কি উপকরণ দিয়ে বা তৈরি করা হয় এবং কি কি লাগে এগুলো আমরা দেখাতে আমরা সক্ষম হয়েছি।
উপকরণটা কাছে থেকে দেখেন, লিফলেটটা কাছে থেকে দেখেন।
এই ছিল স্যার আমার এই আজকের এই স্টলের সংক্ষিপ্ত বিবরণ স্যার। ধন্যবাদ স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এই আলিগুল ভাই।